তাই বৃন্দাবনে ভজন যুগল, স্মরণ যুগল, মনন যুগল, কথন যুগল, শ্রবণ যুগল। তা সেই যুগল কীর্তন আমরা করব বৈষ্ণবীয় সিদ্ধান্ত অনুযায়ী। এ হলো মহাজনী পদ। ভজমন, মনকে ভজতে বলছে, ভজমন রাধে গোবিন্দ গোপাল। উলধ্বনি।
ভজমন রাধে গোবিন্দ গোপাল, ভজমন রাধে গোবিন্দ গোপাল,
রাধে ভজমন রাধে গোবিন্দ গোপাল। ভজমন
ভজমন রাধে গোবিন্দ গোপাল,
ভজমন
ভজমন রাধে গোবিন্দ গোপাল।
গিরিবরধারী কুঞ্জ বিহারী, গিরিবরধারী
কুঞ্জ বিহারী
গিরিবরধারী কুঞ্জ বিহারী,
গিরিবরধারী কুঞ্জ বিহারী,
ব্রজ জীবন নন্দলাল, ভজমন রাধে গোবিন্দ গোপাল।
ভজমান রাধে গোবিন্দ গোপাল,
ভজমন রাধে গোবিন্দ গোপাল।
ভজমান রাধে গোবিন্দ গোপাল,
ভজমন
ভজমান রাধে গোবিন্দ গোপাল।
গোপ কিশোর গোপীচিত চোর,
গোপ কিশোর গোপীজিত
নটবর বরজ রাখাল, হে মুরলি বাজাবে ধবলি চড়াবে,
মুরলি বাজাবে ধবলি চড়াবে,
মুরলি বাজাবে। আস্তে, এটা একটা শিক্ষণীয় কথা বলি। এই শিক্ষাটা আপনাদের মধ্যে প্রচার আছে কিনা জানি না, তবে শুনুন, শুনে বিচার করবেন কথাগুলো ঠিক বলা হলো না ব্যাঠিক বলা হলো। হ্যাঁ, বিচারটা আপনাদের দিলাম, কিন্তু আমি কথাটা উপস্থাপনা করি। মুরলি বাজাবে ধবলি চড়ায়। মুরলি বাজাচ্ছে কি? কৃষ্ণ। আচ্ছা, এই এতক্ষণ যে কীর্তন হচ্ছে, আপনারা এসেছেন, বসেছেন, শুনছেন, এত যে কৃষ্ণ কথা বললাম, একবারের জন্য আমি কৃষ্ণ হয়ে দাঁড়িয়েছি? কৃষ্ণের কোনো ভঙ্গিমা করে দাঁড়িয়েছি?
কেন দাঁড়ায়নি? এদিকে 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 মনে রাখবেন, মাথায় রাখবেন, যদি আপনি দীক্ষা নিয়ে থাকেন এইভাবে ভাবুন, আপনি আপনার গুরুদেবকে নকল করতে পারবেন? নকল করা কি উচিত? মানে গুরুদেব যেভাবে চলে, বলে, কথা বলে, বসে, আপনি সেই ভঙ্গিমাটা নকল করতে পারেন? হ্যাঁ, কিন্তু গুরুদেবের কথা যদি কারো কাছে বলেন, আপনাকে কি ভঙ্গিমা করে বলতে হবে? গুরুদেবের কথা আপনি গুরুদেবের সেবক হয়ে সেই ভক্তি নিয়ে আপনি গুরুদেবের কথা বলবেন। ঠিক তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণের লীলা যা করেছেন সেই কথা যদি আমি দাস হয়ে বলি প্রভুর কথা, তাহলে দাসকে দাসের মতো হয়ে বলতে হবে। দাস কিন্তু কখনো প্রভু সাজতে পারে না। আর সেই সাজের প্রভুকে দেখে আমার উচিত নয় তাকে ভক্তি করা। কিন্তু আমাদের বাঙালি ভক্তদের মধ্যে আছে, কেউ যদি কৃষ্ণ সেজে দাঁড়ায় না, তাকে দেখে প্রণাম করে, তাকে দেখে আবার উলধ্বনি করে, তাকে দেখে হরিধ্বনি করে। শুধু তাই না, তা শুধু তাই নয়, আবার যেতে যেতে কৃষ্ণ যে কীর্তন সমাপ্তি হয়ে গেল, যেতে যেতে বলছে, জানিস আজকে কীর্তনিয়াকে না হুবহু ভগবান কৃষ্ণের মতো দেখতে, ভগবান কৃষ্ণের মতো দেখতে। মনে রাখবেন এই কথাগুলো বাঙালি ভক্তদের মধ্যে আছে, অযোধ্যাবাসীর মুখে নাই। অযোধ্যায় দেখবেন এই যে রামলীলা, এই যে মন্দির স্থাপন হলো, বিগ্রহ স্থাপন হলো, অনেকে রাম সেজেছে, কিন্তু কোনো ভক্ত বলে নাই হুবহু রামের মতো দেখতে। সাজা রামকে দেখেছে কিন্তু ভক্তি করেনি, প্রণাম করেনি, শুধু দেখেছে, রাম সেজেছে দেখেছে। দেখবেন আমার কথাগুলো মিলিয়ে যাবে, ফেসবুক দেখবেন ভালো করে, হ্যাঁ ফেসবুক দেখবেন। এই যে এখন এই যে কুম্ভ মেলা হচ্ছে, দাঁড়ান পোকা ঢুকেছে, বার করে দিই, বড় বিপদ। অনেকে ফেসবুকে দেখবেন শিব সেজেছে, পার্বতীও সেজেছে, ভালো করে দেখবেন তো, আমিও তো ফেসবুক ঘাঁটি, সবাই পথের মধ্যে দাঁড়িয়ে দেখছে, কেউ প্রণাম করছে না। কিন্তু বাঙালি ভক্ত হলে একটা গড় দিয়ে দিত, হ্যাঁ শিব বাবা, কারণ তারা জানে ওটা সাজের শিব, ওটা সাজের পার্বতী। তাই আমি কথাটা সমাপ্তি করি এইভাবে, কৃষ্ণ সাজার একটা বয়স সীমা আছে, বিশেষ করে কৃষ্ণ, কৃষ্ণ আর শিব তো এক নয়, কৃষ্ণ আর শিব কি এক? শিব আর কৃষ্ণ হরিহর এক আত্মা, আমরা বলি বটে বটি, হ্যাঁ হরিহর এক আত্মা, এবং দুজনের শক্তি এক, দুজনেই শক্তিধর, কিন্তু শক্তিধর হলেও পার্থক্য আছে। শিব কেমন শক্তিধর? মদন যখন তার বিরুদ্ধে কাজ করছে তখন মদনকে পুড়িয়ে ছাই করে দিল, করলো তো। আচ্ছা, আবার সেই মদন যখন কৃষ্ণের বিরুদ্ধে কাজ করছে শত্রু হয়ে, তখন কৃষ্ণ বীর হয়ে শত্রুকে দমন করলো। কিভাবে? আঘাত করলো মদন, অথচ প্রতিঘাত করলো না। মদনের আঘাতকে তিনি সহ্য করতে করতে অবলীলাক্রমে কি হলো, মদন এসে কৃষ্ণের চরণ ধরে বললেন আমি হেরে গেলাম। এই শিক্ষাগুলোকে অনুভব করবেন, এই শিক্ষাগুলো নিয়ে অনুধাবন করবেন।
মদন মোহন মদন দহন।
যার জন্য দেখবেন যত কৃষ্ণদাস কৃষ্ণদাসী আছে তাদেরকে আঘাত করলে তারা প্রতিঘাত করে না, তারা আঘাত সহ্য করে।
তা মনে রাখবেন, কৃষ্ণ হলো স্বয়ং ভগবান, বেদ যাকে বলছে পরম ব্রহ্ম। তিনি এত কৃপালু, তিনি কৃপা করে তিনি আমার আপনার কাছে ধরা দিয়েছে। কারো কাছে সন্তান, কারো কাছে পিতা, কারো কাছে মা, কারো কাছে হলো স্বামী। এটা তার কৃপা, তিনি কৃপা করে ধরা দিয়েছে, কিন্তু তিনি ভগবান। তা ভগবানের কথা বলতে গেলে ভগবানের দাস হয়ে বলতে হবে। যার জন্য প্রকৃত বৈষ্ণবেরা কখনো কৃষ্ণ কথা বলে কখনো হাতে এরকম বাঁশি করে দেখায় না। কেন? ওটা কৃষ্ণেরই শোভা পায়, ওটা দাসের শোভা পায় না। এখানে একটা শিক্ষামূলক কথা আপনাদেরকে জানিয়ে দিলাম। অথচ আপনারা যখনই কোনো কীর্তনিয়াকে দেখবেন কৃষ্ণ সেজেছে, শুধু চোখে দেখবেন, উলধ্বনিও করবেন না, হরিধ্বনিও করবেন না এবং প্রণামও করবেন না। কারণ কৃষ্ণ সাজার বয়স কেন কথা বললাম একটু ভেবে দেখুন। বেলুড় মঠে কুমারী পূজা হয়, বয়স সীমা নির্ধারণ করা আছে, সেই বয়সটা অতিক্রম হয়ে গেলে আর কুমারী পূজা হয় না। ঠিক তদ্রূপ কৃষ্ণ হলো আকুমার ব্রহ্মচারী। আমি ব্যক্তি যদি এখন কৃষ্ণ সাজি, কতটা যে শাস্ত্র বিরুদ্ধে কাজ করব তার প্রমাণই হচ্ছে কৃষ্ণ ব্রহ্মচারী আর আমি হলাম ভোগী। আমি ভোগী বলেই তো আমার মেয়ের সন্তান আছে। বলে কৃষ্ণেরও তো সন্তান আছে, শাস্ত্র পড়ে হয়তো আপনি বলবেন কৃষ্ণেরও তো সন্তান আছে। মনে রাখবেন, আমার আপনার সন্তান যেভাবে জন্মায়, কৃষ্ণের সন্তান সেভাবে জন্মায়নি। যেমন চৈতন্যদেব সর্বত্যাগী, আমি প্রমাণ দিয়ে দিচ্ছি, চৈতন্যদেব সর্বত্যাগী। আবার চৈতন্য মহাপ্রভুর সন্তান আছে, কি নাম জানেন? বলে কি নাম? বৃন্দাবন দাস ঠাকুর, চৈতন্যদেবের পুত্র সন্তান। তা কি করে পুত্র সন্তান হলো? স্বামী স্ত্রী এক বিছানায় শুয়ে? না, এই জায়গাগুলো কখনো এক করবেন না। এটা হচ্ছে ভগবত তত্ত্ব, আর আমাদেরটা হচ্ছে জড়তত্ত্ব। আমার দেহ জড় দেহ, তার দেহটা হলো চিন্ময় দেহ। আমার দেহ জড়দেহ বলেই আমার কাজগুলো ভিন্ন ভিন্ন। নাকের কাজ ঘ্রাণ শক্তি, কানের কাজ শ্রবণ শক্তি, চোখের কাজ দর্শন দেখা। আর ভগবান তার শরীরটা কেমন? সে কানের দ্বারা দেখে, চোখের দ্বারাও শোনে। হরে কৃষ্ণ। তার দেহটাকে এক করা যায়? হরে কৃষ্ণ। তাই আসুন আস্বাদন করি। মুরলি বাজাবে ধবলি চড়া উলধ্বনি,
মুরলি বাজাবে ধবলি চড়াবে,
তার গলে দোলে বন ফুলমাল রাধে গোবিন্দ গোপাল ভজ মন গোবিন্দ গোপাল
ভজ মন রাধে গোবিন্দ গোপাল।
ভজ রাধে গোবিন্দ গোপাল।
ভজমান
রাধে গোবিন্দ গোপাল, ভজ মন রাধে গোবিন্দ গোপাল।
দ্বারকাধীশ জয় জগদীশ,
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 দ্বারকাধীশ জয় জগদীশ।
জয় জয় দেবকী দুলাল হে ভুবন হারি, জয় কংসারি দুষ্কৃত বিনাশ হরা হে যোগী জন দুর্লভ জয় রাধা বল্লভ,
যোগী জন দুর্লভ জয় রাধা বল্লভ,
রাধিকা প্রেমে মাতোয়াল,
রাধিকা প্রেমে মাতোয়াল।
কৃষ্ণ দাস প্রভু মোহে কৃপা কিজিয়ে,
কৃষ্ণ দাস প্রভু কৃপা কিজিয়ে।
জয় দীন ভকত দয়াল রাধে গোবিন্দ গোপাল, ভজমন রাধে গোবিন্দ গোপাল,
ভজ মন রাধে গোবিন্দ গোপাল,
ভজমন রাধে গোবিন্দ গোপাল,
ভজ মন রাধে গোবিন্দ গোপাল,
রাধে।
গোবিন্দ গোপাল।
হে বলে ভাই বৃন্দাবন ধামে কি রাধা ঠাকুর।